প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আইটেল সুইচ রিসেলারের মধ্যে কিভাবে পিনের ভিতরে ব্যালেন্স অ্যাড করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ওপেনটেল রিসেলারের লগ ইন পেজে রয়েছি এবং এখানে কাঙ্ক্ষিত আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এখানে আমি আমার ডেমো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। User name demo, password demo one two three দেওয়া আছে। তো এখানে ডেমো ওয়ান টু থ্রি দেওয়া আছে এবং ইউজার নেম হচ্ছে ডেমো। আপনারা চাইলে এই ইউজার পাসওয়ার্ড দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। তো এই ইউজার নেম যখন আপনি আমার কাছ থেকে রিসেলার নেবেন তখন আপনার নাম দিয়ে রিসেলার বানিয়ে দেওয়া হবে, তখন আর ডেমো থাকবে না। ইউজার নেম এখানে দিবেন এবং পাসওয়ার্ড নিচে দিবেন, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বাম পাশে মেনু বার রয়েছে, এখানে ক্লায়েন্ট রয়েছে, রেট অ্যান্ড ডেস্টিনেশন, রিপোর্ট এবং ওভারহেড চার্জ সেটিং। এখানে চারটারই আলাদা আলাদা কাজ। তো আমি জাস্ট আজকে কিভাবে পিন বানাইতে হয় সেটা দেখাবো। বাম পাশে যে মেনু বার রয়েছে ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি যেহেতু পিনের ভিতরে ব্যালেন্স অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনাকে এই যে ম্যানেজ পিন রয়েছে, এই ম্যানেজ পিনের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ পিনের উপর ক্লিক করার পর এখানে বেশ অনেকগুলো মেনু দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এখানে manage pin, manage generate generate pin, generate single pin এবং সার্চ পিন, এরপরে রয়েছে রিচার্জ। এই যে নিচে যে দেখতে পাচ্ছেন রিচার্জ, মূলত এখানেই দিয়ে আপনার আপনার ওই কাঙ্ক্ষিত যে পিন, সেই পিনটাকে রিচার্জ করবেন। আপনি পিনটা অবশ্যই আগে বানিয়ে রাখতে হবে, তারপরে আপনি পিনটা রিচার্জ করবেন। তো আমরা এই যে রিচার্জের উপরে ক্লিক করব। এরপরে আপনার কোন পিনটা দিয়ে আপনি রিচার্জ করবেন, যেমন আমি আমার পিনটা এখানে নেই, আমি ধরে নিলাম নেই, আমি সার্চ দিব। যেমন ওপেনটেল একশো দুই বা ওপেনটেল একশো পঁচিশ, এই পিনটা আপনি দেখতে পাচ্ছেন, আমি এটাকে সার্চ দিব ওপেনটেল একশো পঁচিশ। এর আমার পিন আমার ভিতরে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ওপেনটেল একশো পঁচিশ, এই যে এখানে একশো ডলার রয়েছে। তো আমি এর ভিতরে আরও একশো ডলার অ্যাড করব। জাস্ট এখানে এই যে যে একটা রিচার্জের নিচে একটা মানে অপশন দেখতে পাচ্ছেন, ব্যালেন্স অ্যাড করার একটা ঘর দেখতে পাচ্ছেন, এটার উপরে একশো ডলার লিখে এই যে এখানে সার্চ রিচার্জ রয়েছে, হ্যাঁ রিচার্জের উপরে ক্লিক করবেন। এরপর একটা পপ আপ আসবে, এখানে ওকে দিয়ে দিবেন।
এরপরে আপনি দেখবেন এখানে অ্যাকাউন্ট রিচার্জ সাকসেসফুল এখানে কিন্তু লেখা আসছে। দেন আপনার যে পিনটা সেটা সাকসেস হয়ে গেছে রিচার্জ। এরপরে আপনি যদি আবারও দেখতে চান সেক্ষেত্রে এই যে সার্চ পিনে এই যে আমি যা আগে লিখেছিলাম এটাই রয়ে গেছে ওপেনটেল একশো পঁচিশ। তো এখানে আবার অনেক পিন থাকার কারণে আমাকে সার্চ দিয়ে বের করতে হচ্ছে। আপনি যখন আমার কাছ থেকে নতুন রিসেলার নেবেন আপনার নাম দিয়ে, তখন এখানে কোনো রিসেলার পিন নাম্বার থাকবে না, আপনি যেটা একটা বানাইলে একটাই থাকবে এবং আপনি চাইলে একসাথে এক হাজার দুই হাজারও পিন বানাইতে পারবেন, তখন আপনাকে সার্চ দিয়ে বের করতে হবে। তো আমি এখন এইটাকে সার্চ দিয়ে বের করব, জাস্ট এখানে সার্চের উপরে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের ওপেনটেল একশো পঁচিশ যে ইউজার নেমটা ছিল এটাতে কিন্তু দুইশো ডলার হয়ে গেছে। আগে একশো ডলার ছিল, এখন কিন্তু দুইশো ডলার হয়ে গেছে। তো আপনারা এভাবে রিচার্জ করবেন। আর আপনারা যদি ডলার রিসেলারের বিজনেস করতে চান, আমার কাছ থেকে আপনি পাঁচশো টাকার থেকে যে কোনো পরিমাণ পেমেন্ট দিয়ে এরকম একটা রিসেলার নিতে পারবেন এবং এই রিসেলারের ভিতরেই আপনাকে পাঁচশো ডলারের যে ব্যালেন্স পান সেটা অ্যাড করে দেওয়া হবে। আর এরকম পিন আপনি হাজার হাজার বানাইতে পারবেন, যত ইচ্ছা তত পিন বানাবেন। যেমন এখানে দুইশো ডলার আছে, হ্যাঁ, আপনি এখানে আমার কাছ থেকে ব্যালেন্স নিয়েছেন পঞ্চাশ ডলার, তো কোনো সমস্যা নেই। এই দুইশো ডলার কাস্টমারকে দিয়েছেন, কাস্টমার তো আর দুইশো ডলার একসাথে ইউজ করবে না, বা এরকম আরও দশটা পিন দিলেন একশো ডলার, দুইশো ডলার, পঞ্চাশ ডলার করে, তো সবাই মিল করে যখন কথা বলবে তখন আপনি এখানে যদি পঞ্চাশ ডলার নিয়ে থাকেন তাহলে পঞ্চাশ ডলার থেকে আস্তে আস্তে ডলার কমে যাবে এবং এক ডলার থাকলেও কল চলবে। যখন এরকম জিরো হয়ে যাবে তখন আপনি যতগুলো পিন বিক্রি করেছেন কেউ আর কথা বলতে পারবে না। হিসাব হচ্ছে যে আপনি এখানে দুইশো ডলারের একটা পিন একজনকে দিয়েছেন, আপনার এখানে পঞ্চাশ ডলার আছে, তো আপনার যখন এখানে পঞ্চাশ ডলার শেষ হয়ে যাবে তখন এখানে দুইশো থেকে পঞ্চাশ শেষ হয়ে যাবে, একশো পঞ্চাশ থাকবে। তো আবার আপনি একশো বা পঞ্চাশ রিচার্জ করবেন, আবার ওই পঞ্চাশ ইউজ করতে পারবে, এরকম আর কি। বাট আপনি এইখানে কম ব্যালেন্স নিয়ে আপনি কাস্টমারের কাছে পিনে একাধিক ব্যালেন্স দিতে পারবেন, একাধিক পিন বানাতে পারবেন। এটা আপনার জন্য সুবিধা যদি আপনি রিসেলার নিয়ে ব্যবসা করেন এবং নিজে ইউজ করতে পারবেন এবং অন্যজনকেও আপনি রিসেলার দিয়ে পিন দিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি চাইলে আমার কাছ থেকে কলিং কার্ড নিতে পারবেন। এখানে আপনার এই রিসেলারের ভিতরে আমি একসাথে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার পিন বানিয়ে দিব এবং পিডিএফ ফরম্যাট করে দিব। আপনি জাস্ট বিদেশে থেকে জাস্ট প্রিন্টার থেকে প্রিন্ট করে নিয়ে নেবেন, কোনো খরচ লাগবে না কলিং কার্ড তৈরি করতে। আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।